ডক্টর ইউনুস কিছুদিন আগে দুবাই আসেন। দুবাই একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার লাগি ডক্টর ইউনুস আসেন। তো যারা ভাবতেছেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার লাগে ডক্টর ইউনুস বাংলাদেশ থেকে দুবাই এসেছেন, তারা ভুল ভাবতেছেন। ডক্টর ইউনুস উনি এসেছিলেন যাতে কোনোভাবে বাংলাদেশের ভিসাটা ওপেন করা যায়, কারণ দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ভিসা বন্ধ আছে দুবাইয়ে। তো এই ভিসাটা কোনোভাবে ওপেন করা যায় এই বিষয়ে কথা বলার জন্য ডক্টর ইউনুস দুবাই এসেছিলেন। দেখেন, ডক্টর ইউনুস জীবনে অনেক প্রোগ্রামে অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু বর্তমানে বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর যেসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছেন, এই প্রতিটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছেন শুধু দেশের স্বার্থের জন্য। যেখানেই উনি যাচ্ছেন সেখানে দেশের হয়ে কথা বলতেছেন, যেই অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করতেছেন ওই অনুষ্ঠানে দেশের স্বার্থে কথা বলতেছেন। কিন্তু ডক্টর ইউনুস দুবাই থেকে ব্যর্থ হয়ে বাংলাদেশে ফিরেছেন। ডক্টর ইউনুস দুবাই থেকে ব্যর্থ হয়ে বাংলাদেশ ফিরেছেন, কারণ দুবাই সরকারকে অনেক রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের বাংলাদেশে ভিসাটা ওপেন করার জন্য, কিন্তু দুবাই সরকার এটা করেনি। কেন করেনি আপনি জানেন? শুধু একটা কারণে করেনি, বাংলাদেশের মানুষগুলা যেই ক্যাটাগরির ভিসা নিয়ে আসে ওই কাজের কোনো অভিজ্ঞতাই থাকে না। যেমন ডক্টর ইউনুস ওনার নিজের মুখে বলেছেন যে বাংলাদেশের মানুষ ওরা কি করে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আসে, কিন্তু জীবনে ওরা স্কুলেই যায়নি, কিন্তু ওরা ডাক্তারের সার্টিফিকেট নিয়ে আসে, ওরা ডাক্তারি লাইনের ভিসা নিয়ে ওরা দুবাইতে আসে, কিন্তু জীবনে স্কুলের বারিন্দায় যায়নি এরকম ব্যক্তি। কিন্তু আফসোস লাগে, কেন বাংলাদেশের মানুষ বুঝে না, কেন বাংলাদেশের মানুষ এই জিনিসটা বুঝে না? আমাদের সম্মানটা ধুলার সাথে মিশিয়ে দিচ্ছে। বাংলাদেশের কিছু দালাল আছে, যে দালালগুলো আমাদের সম্মানটা ধুলার সাথে মিশিয়ে দিয়েছে। আমাদের দেশে অনেক প্রতিভাবান মানুষ আছে, অনেক টেকনিশিয়ান মানুষ আছে, অনেক দক্ষ মানুষ আছে, কিন্তু কিছু কিছু দালাল আছে যে দালালের কারণে এই অভিজ্ঞ মানুষগুলা, এই টেকনিশিয়ানগুলা তাদের প্রতিভাটা দেখাইতে পারতেছে না। ডক্টর ইউনূস চাইছিল এই মানুষগুলাকে যাতে ভালো ভালো দেশগুলাতে দিয়ে একটু দেশের অর্থনীতিটা একটু উপরে নিয়ে যাওয়া যায়, কিন্তু কিছু কিছু দালাল আছে যে দালালগুলা এমন কিছু মানুষকে ভিসা দিচ্ছে, এমন কিছু মানুষকে ভিসা দিচ্ছে যেই মানুষটা জীবনে স্কুলের বারান্দায় যায়নি। আফসোস লাগে এই মানুষগুলার জন্য। এই কিছু মানুষ আমাদের পুরা বাংলাদেশটাকে নষ্ট করে দিচ্ছে, কিন্তু এটার জন্য কেউ প্রতিবাদ করতেছে না। পুলিশ এই মানুষগুলার প্রতি অ্যাকশন নিচ্ছে না। পুলিশ বার করে জানে বাংলাদেশে যে ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশনের যে পুলিশগুলো আছে এরা ভালো করে জানে, কারণ এই ইমিগ্রেশনের যে পুলিশগুলো থাকে এদের সাথে কিন্তু যে দালালগুলো আছে, দালালগুলো একটা কানেকশন আছে। এই দালালগুলা এই পুলিশের মাধ্যমেই কিন্তু জাল ভিসা বাইর করে ওরাকে কিন্তু বিভিন্ন দেশে পার করে দিচ্ছে। আফসোস লাগে ভাই, আপনারা বাংলাদেশের ইজ্জতটারে নষ্ট করে দিচ্ছেন।